নমস্কার, SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পুজোর আগেই সুখবর, জিএসটি কমানোয় প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে পথচারীদের মধ্যে মিষ্টি বিতরণ করেন মেদিনীপুর জেলা বিজেপি। কেন্দ্র সরকারের পক্ষ থেকে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য, ইলেকট্রনিক্স দ্রব্য ও পেট্রোলের উপর জিএসটি কমানোয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে ধন্যবাদ জানিয়ে বিশেষ কর্মসূচি আয়োজন করল মেদিনীপুর শহর বিজেপি। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি ডক্টর শঙ্কর গুচ্ছাইত সহ একাধিক নেতৃবৃন্দ। পথচারীদের মধ্যে মিষ্টি ও চকলেট বিতরণের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেন দলের কর্মী ও সমর্থকরা। জেলা বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন অর্থবর্ষে কেন্দ্র সরকারের এই সিদ্ধান্ত দুর্গাপুজোর আগে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবে। পেট্রোল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য, ইলেকট্রনিক সামগ্রীর দাম কমায় খুশি শহরের সাধারণ মানুষও।
স্বাধীনতা দিবসের দিন যে জিএসটির হার কমানো হবে, মোদিজি কথা রেখেছেন। নির্মলা সীতারমনজি গতকাল ফাইন্যান্স মিনিস্টার অফ ইন্ডিয়া, তিনি ঘোষণা করেছেন যে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ, ওষুধপত্র সহ বিভিন্ন জিনিস, ইলেকট্রিকের জিনিস সহ, চাষের জিনিস সহ সমস্ত দ্রব্যের ব্যাপক হারে জিএসটি কমেছে, শূন্য হয়েছে, কোথাও কোথাও 15 হয়েছে। তাই আজকে মোদিজিকে ধন্যবাদ জানাচ্ছি আমরা ধর্মা বিজেপি কার্যালয় থেকে। মেদিনীপুর নগরের বিজেপি কার্যকর্তারা সবাই উপস্থিত হয়েছি, জেলার সাধারণ সম্পাদক চন্দন দাস সহ এখানে মণ্ডলের কার্যকর্তা, সমস্ত কার্যকর্তা আমরা উপস্থিত হয়েছি এই জন্যই যে দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্যই যে পুজোর আগে ব্যাপক হারে জিএসটিতে ছাড় দিয়েছেন। দেশের প্রধানমন্ত্রী আমাদের গর্ব, দেশের প্রধানমন্ত্রী আমাদের আস্থা, দেশের প্রধানমন্ত্রী আমাদের ভরসা। তাই সাধারণ মানুষ বলছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। সাধারণ মানুষ বলছে মোদিজি আছে তাই আমাদের কোনো চিন্তা নেই। তাই মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ। সারা দেশের মানুষ আজকে খুব খুশি, 140 কোটি ভারতবাসী অত্যন্ত খুশি। এই জন্যই মোদিজি স্বাধীনতা দিবস 15ই আগস্ট লালকেল্লাতে ঘোষণা করেছিলেন দিল্লিতে যে জিএসটি হার কমানো হবে। তাই মোদিজি যা বলেন তাই করে দেখান। গতকাল ঘোষণা হয়েছে জিএসটির হার কোথাও কোথাও 15 থেকে 0 হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে, ওষুধ থেকে শুরু করে, মেডিক্লেম থেকে শুরু করে, লাইফ ইন্স্যুরেন্স থেকে শুরু করে, আমাদের সাবান, টুথপেস্ট, ইলেকট্রনিক দ্রব্য, চাষের যন্ত্রাংশ, সব জায়গায় সর্বত্র সমস্ত জিনিসের যে জিএসটি হার ব্যাপক হারে কমানো হয়েছে এবং পুজোর হারে এই হার কমানোর ফলে প্রত্যেক জনগণ আজকে খুব খুশি, সাধারণ মানুষ অত্যন্ত খুশি। তাই আজকে খুশির ভাগ আমরা সবাই মিলে ভাগ করে নিলাম। এখানে মোদিজিকে ধন্যবাদ জ্ঞাপনের উদ্দেশ্যে জিএসটি কমানোর জন্য আজকে ধর্মা বিজেপি কার্যালয় মেদিনীপুর শহর, এখানে রসগোল্লা বিলি হয়েছে, চকলেট দেওয়া হয়েছে, লাড্ডু দেওয়া হয়েছে। সমস্ত পাবলিক আজকে খুশি। এই খুশিতে আমরা মোদিজিকে এবং দেশের আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করলাম এই কার্যক্রমের মধ্য দিয়ে।
আপনার নাম?
ডক্টর শঙ্কর গুছাইত, জেলা বিজেপির সহসভাপতি। সমস্ত কার্যকর্তা আমরা উপস্থিত হয়েছি এই জন্যই যে দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্যই যে পুজোর আগে ব্যাপক হারে জিএসটিতে ছাড় দিয়েছেন। দেশের প্রধানমন্ত্রী আমাদের গর্ব, দেশের প্রধানমন্ত্রী আমাদের আস্থা, দেশের প্রধানমন্ত্রী আমাদের ভরসা। তাই সাধারণ মানুষ বলছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। সাধারণ মানুষ বলছে মোদিজি আছে, তাই আমাদের কোনো চিন্তা নেই। তাই মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ। मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है।